সুইজারল্যান্ডে বাংলাদেশ ক্লাব জেনেভার আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
সুইজারল্যান্ডের বাংলাদেশ ক্লাব জেনেভার উদ্যোগে অনুষ্ঠিত হয় ইফতার ও দোয়া মাহফিল। মাহফিলে বয়ান করেন জেনেভার সেন্ট্রাল মসজিদের প্রধান ইমাম শেখ নূর উদ্দিন। বিপুল উৎসাহ উদ্দীপনায় ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের সাথে জেনেভা, লুসান ও ফ্রান্স জেনেভায় প্রায় 200 প্রবাসী বাংলাদেশি এই মাহফিলে অংশগ্রহণ করেন। মাহফিলের সার্বিক পরিচালনায় ছিলেন বাংলাদেশ ক্লাব জেনেভার সভাপতি হারুন রশিদ, সাধারণ সম্পাদক নূর ইসলাম, সাংগঠনিক সম্পাদক জাভেদ চৌধুরী, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান, সদস্য ইসলাম আনোয়ারুল, প্রচার সম্পাদক কুদরত এলাহি, সহ সভাপতি ফারুক আনোয়ার রাশা এবং মোহাম্মদ হোসেন সহ আরও অনেকে। পরে দেশ ও জাতি কল্যাণের জন্য দোয়া করা হয়। ইফতেখার, প্রবাসী ডেস্ক, MK Television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।